হেরিংবন ব্র্যান্ডের আড়ং কটন ফেব্রিক্সের উপর পুরো বডি জুড়ে চাপ সেলাই। পেছন দিকে ঘাড়ের উপরে রয়েছে তালপাট কাটিং এবং ঘাড়ের নিচে অতিরিক্ত ফেব্রিক্স দিয়ে মুন শেপিং। সামনে থেকে বাটন প্লেটের উভয় দিকে ডাবল লেয়ার পেস্টিং। পুরো বডি জুড়ে শুকনো সুতার কারিগরি ডিজাইনের অপূর্ব এক সমন্বয়। এতগুলো ফিচারের দারুণ এই সমন্বয়ে খুব সহজে আপনি অন্য কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি নিয়মিত ব্র্যান্ডেড ফেব্রিক্সের পাঞ্জাবি পরে থাকেন অথবা সীমিত বাজেটে ব্র্যান্ডেড পাঞ্জাবি ফিল নিতে চান, তাহলে আজকে আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে দারুণ একটি সমাধান। হেরিংবন ব্র্যান্ডের আড়ং কটন ফেব্রিক্সে তৈরি করা দুটি স্পেশাল কালারের পাঞ্জাবি। একটি হচ্ছে সাদা ফ্রেশ হোয়াইট, আর একটি হচ্ছে প্রিমিয়াম স্কাই অ্যাশ। এই দুটি পাঞ্জাবি সামনে থেকে দেখলে আপনার কাছে মনে হবে এটি রেখে এটি নেই অথবা এটি রেখে এটি নেই। তো আপনাদের এই দ্বিধা দূর করার জন্য আমরা এই পাঞ্জাবি দুটির একটি স্পেশাল কম্বো প্যাক সাজিয়েছি একদম রিজনেবল প্রাইসে। ব্র্যান্ডের শপিং মলগুলোতে যখন আপনারা এই মানের একটি পাঞ্জাবি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা দিয়েও ক্রয় করতে কোনো দ্বিধাবোধ করবেন না, সেখানে আমরা একটির দামে দুটি পাঞ্জাবি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে অফার করছি। অনেকে জিজ্ঞেস করেন ফেব্রিক্সের মান কেমন। দেখেন, হেরিংবন হচ্ছে মাঝারি ঘনত্বের সুতি কাপড়, অর্থাৎ আপনি ভিতরে কি পরে আছেন সেটা বাহিরে বোঝা যাবে না। কিন্তু এটি হচ্ছে ঘন সুতি কাপড়, অর্থাৎ আপনি গরমের পাশাপাশি শীতকালেও আরামদায়কভাবে পরতে পারবেন। এটি আপনার শরীরের তাপমাত্রা অভ্যন্তরীণভাবে নিয়ন্ত্রণ করবে, পাশাপাশি আপনার শরীরকে স্বাচ্ছন্দ্য দিবে। এর পুরো বডি জুড়ে রয়েছে শুকনো সুতার কারিগরি ডিজাইনের অপূর্ব এক সমন্বয়। আমি যদি আপনাদেরকে উভয় পাঞ্জাবির সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই ফেব্রিক্সের ঘনবরণটি আসলে সামনে থেকে সামনে থেকে কেমন দেখা যায়। নামাজ এবং অজুর স্বাচ্ছন্দ্য আমাদের প্রথম প্রাধান্য। আমরা খরচের দিক চিন্তা না করে আমাদের গ্রাহক সুবিধার কথা ভেবে পুরো পাঞ্জাবি বডি জুড়ে চাপ সেলাই ব্যবহার করার চেষ্টা করেছি। পুরো পাঞ্জাবি বডি এবং হাতা জুড়ে আমরা অতিরিক্ত ফেব্রিক্স দিয়ে সুন্নাহ মেনের ঢিলে ঢালা রাখার চেষ্টা করেছি, যাতে করে অজুর সময় আপনি স্বাভাবিকভাবে হাতা উল্টাতে পারেন এবং নামাজের সময় আরামদায়কভাবে উঠা বসা করতে পারেন, আপনার এদিকে এদিকে এপাশে যাতে কোনো রকমের চাপাচাপি অনুভূত না হয়। লম্বা সময় ধরে গুরুত্বপূর্ণ কোনো অকেশনে অথবা নিত্যদিনের ব্যবহারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমাদের এই পাঞ্জাবি দুটি জাস্ট একবার ট্রাই করে দেখুন। পাঞ্জাবিটি যখন ডেলিভারি রাইডারের সামনে থেকে বুঝে নেবেন, তখন এর দাম, ফেব্রিক্সের মান এবং সেলাইয়ের স্থায়িত্ব আপনি আপনার মতো করে চেক করার পরে যদি মনে হয় এটি আপনার প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, এক টাকা পেমেন্ট করা ছাড়া পাঞ্জাবি দুটি জাস্ট ফেরত দিয়ে দেবেন।